তোমরাও খাবে নাকি?
জোড়াটা।
আসো। গুড মর্নিং বন্ধুরা, তাহলে তোমরা কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো, আমিও ভালো আছি।
আসো আসো, এটা দিয়ে দেবো,
আমার নতুন চ্যানেল তোমাদের আবার স্বাগত। চলো আমার ব্লগটা আমি এখন থেকে স্টার্ট করছি গরম গরম চা দিয়ে, তাও আবার দুধ চা জমে যাবে।
খাবে না এটা?
ওইদিকে মুড়ি মেখেছি।
নাও।
আমি তো বললাম চা মুড়ি যে যে খাবে চলে আসো, তো আমরা খাচ্ছি। আপনাদের দাদা ভাই বারবার বলছে যে তোমাদেরও বলছে, তা চলে আসো তোমরাও।
এই যে আমি মোটর ছাড়তে এসেছি এখন, কলে জল তুলে। এই যে আমি মোটর ছেড়ে দিয়েছি, ধান খেতে জল যাবে।
দাদা ভাই রেডি হয়ে গেছে, ও বাজারে চলে যাবে। আর এদিকে দেখুন আমি এই যে সিমগুলো সব রোদে দিয়ে দিয়েছি, এখন বের করে। এখানে পেঁয়াজ আর রসুন। তা আপনাদের আগে ব্লগে বলতাম না যে চৈত্র মাসে পেঁয়াজ উঠবে, দেখুন উঠে গেছে, এগুলো নিয়ে এসছে। আর ওদিকে জামা কাপড়গুলো রোদে দিয়ে দিয়েছি, কালকে তো সব শুকোয়নি। এই নাও ব্যাগটা, কাঁচা লঙ্কা আনবে। হ্যাঁ দেখুন আপনাদের দাদাও বাজার থেকে চলে এসছে, দেখুন কি কি এনেছে। আমিও দেখি, আপনারাও দেখুন। দেখুন এখানে চিংড়ি মাছ এনেছে, পুঁটি মাছ এনেছে, দেখুন পুঁটি মাছ এনেছে, আর এনেছে চিংড়ি মাছ।
দাঁড়াও হাতটা ধুয়ে এসে আবার দেখাচ্ছি। ও আর কাঁচা লঙ্কা এনেছে আর আলু এনেছে, এগুলো আর এখানে ঢাললাম না। দেখো আলু এনেছে, আর এখানে দেখো ফল এনেছে, আঙুর ফল আর শসা। জামা কাপড় আমি ভিজিয়েছিলাম, কাটছিলাম, তখনই তো আপনাদের দাদা বাজার থেকে চলে এসেছে। তা আমি এগুলো আগে কেচে নিই, ও হাত পা ধুয়ে নিক। আমাদের বাড়িতে ডেলি কাচাকুচি হয়, এক বালতি দু বালতি করে। আর এখন তো গরমকাল এসছে, এখন তো মানে সকালে যেটা পড়ছে সেটা আর বিকেলে পরা যাবেই না। ছেলে খেলাধুলা করে, ও ঘেমে যায়, আপনার দাদাও দোকানে যায়, ও ঘেমে থাকে, এগুলো তো আর পরা যায় না, তা একবারে সব কেচে দিই। প্রত্যেক দিনই আমাদের তাই অনেক কাচাকুচি থাকে।
এই যে আমাদের তেজপাতা ক্ষেত, ধনে কেটে জমিতে জংলা হয়ে গেছিলো, এই যে জংলা পরিষ্কার করছে ওই যে কাকা, সব এদিকে পরিষ্কার হয়ে গেছে। তেজপাতা গাছগুলো গোড়া সব পরিষ্কার করে নিয়েছি, এখন ঘাস মারা দিতে হবে জমিতে। এদিকে পরিষ্কার করে রেখেছে আর এদিকে পরিষ্কার করছে, চলুন দেখিয়ে দিই। এই যে লাইন ধরে লাগানো রয়েছে, এদিকেও আছে, এদিকে নোংরা হয়ে রয়েছে, পরিষ্কার করছে। এই যে কাকা জংলাগুলি সব পরিষ্কার করে দিচ্ছে। এই কত জংলা, জঙ্গল উঠেছে, পার্থেনিয়াম গাছ সব ফুল চলে এসছে। এদিকে পরিষ্কার হয়েছে, এদিকে জঙ্গল সব পরিষ্কার করতে। তো কলা বাগানও ঘাস মোড়া, ঘাস পোড়া দেওয়া হয়েছিল, এই যে পুড়ে যাচ্ছে সব, দু তিন দিন আগে দেওয়া হয়েছে, আস্তে আস্তে সব হলুদ হয়ে যাচ্ছে।
আপনার দাদা তো বাজার থেকে দেখালাম চিংড়ি মাছ এনেছে, তা ভাবছিলাম আমরা যে কি রান্না করবো আজকে চিংড়ি মাছ দিয়ে। তা গাছে ইঁচড় আছে, তারপর দাদা বলে চলো আজকে ইঁচড় চিংড়ি রান্না করে বন্ধুদের দেখিয়ে দাও। তাই ইঁচড় পাড়তে যাবো এখন, চলো তোমাদেরও সঙ্গে নিয়ে যাবো। তা চলুন আমাদের সঙ্গে আপনারাও চলুন।
কালোগুলি পারবো না সাদাগুলি?
ওই গাছের ইঁচড়গুলোই মানে বেশি টেস্ট হয়।
কই
বাবা পুকুরটাতে ভালোই শ্যাওলা হয়ে গেছে দেখুন, ছোট ছোট কচুরি।
দেখুন আপনাদের দাদা মই নিয়ে আসছে, এমনি গাছে ওঠা যাবে না। দেখো ওই যে ইঁচড় পাড়ছে।
নাকি আরেকটা দিয়ে দেবো?
না না একটাই যথেষ্ট। দেখো ইঁচড় প্রায় হয়ে গেছে, কষ পড়ছে।
না নিয়ে যাও।
একটু জল দিয়ে দিচ্ছি না, সারা জায়গায় কষ ভর্তি হয়ে যাবে। এই দেখুন মা এখানে চিংড়ি মাছগুলো সব এরকম বেছে নিচ্ছে। আর দেখুন মা এখানে মাছ ইয়ে করছে। আর দেখুন কতগুলো বিড়াল এসে, ও বাবা আরেকটা তো মনে হয় পিঠির তলায় ঢুকে গেছে, ওই দেখো।
তলায়
হ্যাঁ ইঁচড় কাটতে চলে এসেছে। আর মা হাতে কি মেখে নিচ্ছে? হ্যাঁ হাতে কি,
হাতে সরষের তেল মেখেছি, এখন ইঁচড় কাটবো।
হ্যাঁ সর্ষের তেল মেখে, হ্যাঁ সর্ষের তেল দেখুন মেখে নিলে হাতেও কষ লাগবে না।
পারবো তো দূরে?
আর হচ্ছে এই দাওটার মধ্যেও মেখে নিয়েছে, এতে কিন্তু দাওটার মধ্যেও কষ লাগবে না। আপনারাও ইঁচড় কাটার আগে এই আপনারাও ইঁচড়টা কাটার আগে এরকম হাতে তেল মেখে নেবেন, আর এরকম যে জল দিয়ে ধুয়ে নেবেন, তাহলে দেখবেন কাটতে অতটুকু অসুবিধা হবে না।
তো বাসির জল দিয়ে
এই যে আলুগুলি কাটা হয়ে গেছে, না এই যে ইঁচড়গুলি কেটে নিচ্ছে।
আর দেবো আলু। দেখো ইঁচড় কাটা হচ্ছে নাকি না, একটু ছোট ছোট করব।
অনুষ্ঠান বাড়ির ইঁচড় রান্না হচ্ছে আজকে। একে একে সব ইঁচড়গুলি সব কেটে নেওয়া হচ্ছে, পরে দেখাচ্ছি আপনাদের।
চিংড়ি রেসিপিটা তোমাদের দেখানোর জন্য দেখো সব কিছু এখানে নিয়ে নিয়েছি। এখানে দেখো ইঁচড়টা সিদ্ধ করেছি, লবণ হলুদ দিয়ে সিদ্ধ করে এখানে নিয়ে নিয়েছি। দেখো আলুটা এরকম সিদ্ধ করে নিয়েছি, আর এখানে লবণ হলুদ মেখে রেখেছি চিংড়ি মাছগুলো। এই রেসিপিটা করতে লাগবে পেঁয়াজ রসুন কুচি, এখানে মশলা নিয়েছি লঙ্কা বাটা, জিরা বাটা, আদা বাটা, ধনে বাটা, টমেটো বাটা। আর এখানে দেখো একটা শুকনো খোলাতে দুটো শুকনো লঙ্কা, গোলমরিচ, ধনে, জিরে, এগুলো সব একটু মানে টেলে নিয়েছি। আর সম্বারের জন্য এখানে দেখো নিয়েছি এলাচ, দারচিনি, তেজপাতা, জিরে আর টেস্ট মতন একটু চিনি লাগবে। চলো রেসিপিটা এবার শুরু করা যাক। কড়াইটা এখানে বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে, এবার তেল দিয়ে দিচ্ছি। সর্ষের তেলে এই রান্নাটা করবে তাহলে আরও বেশি টেস্টি হবে, আর এমনি কেউ সাদা তেল খেলে ওটা দিয়ে করলেও হবে। দেখো প্রথমে চিংড়ি মাছগুলো ভালো মতন ভেজে নেবো।
দেখো চিংড়ি মাছগুলো ভাজা হয়ে গেছে, কিন্তু খুব বেশি কড়া করে ভাজবো না, মিডিয়াম থেকে একটু ভেজে নিচ্ছি। ব্যাস এবার নামিয়ে নেব। চিংড়ি মাছগুলো নামিয়ে নিয়ে এবার দেখো এই যে আলুগুলো আবার ভেজে নিচ্ছি একটু লাল লাল করে। কি হলো এটা? আমি ভেজে নামিয়ে নিয়েছি। এবার দেখো ইঁচড়গুলো এরকম ভেজে নিচ্ছি। আর এটা তো লবণ হলুদ দিয়ে সিদ্ধ করেই নিয়েছি, তাও একটু সামান্য লবণ দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি একটু হলুদ গুঁড়ো, একটু এরকম করে ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেব। এখানে ইঁচড়টা পুরো পুরোপুরি ভাজা হয়ে গেছে, এবার এটা নামিয়ে নেব। আমার চিংড়ি মাছ, আলু, ইঁচড় সব ভাজা হয়ে গেছে। এবার কড়াইতে আবার তেল দিয়ে দিচ্ছি। হ্যাঁ, ওইখানে তেলটা গরম হয়ে গেছে, আমি এলাচ, দারচিনি আর তেজপাতাটা প্রথমে দিয়ে দিচ্ছি। এটা একটু এলাচ দারচিনিটা একটু ইয়ে হয়ে এসছে, এবার দিয়ে দিচ্ছি জিরে ফোড়ন। জিরেটা চলে এসছে, এবার দিয়ে দিচ্ছি চিনি। এই চিনিটা দিলে তরকারির রংটাও খুব সুন্দর আসে। এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচিগুলো। পেঁয়াজগুলো একটু হালকা লাল লাল হলে তারপরে আবার আসছে। দেখো পেঁয়াজটা একটু লাল লাল হয়ে গেছে, কিন্তু বেশি লাল লাল করে ফেললে কি আবার তেতো তেতো হয়ে যাবে। যতটুকু হয়েছে যে ঠিকঠাক আছে। এবার আমি বাটা মশলাগুলো দিয়ে দেবো, জিরে বাটা, আদা বাটা, ধনে বাটা, শুকনো লঙ্কা বাটা, এগুলো দিয়ে এবার একটু নেড়ে চেড়ে ভালো করে কষিয়ে নেব। আমি এখানে মশলাটা একটু ভালো করে কষানোর জন্য একটু জল দিয়ে দিয়েছি, তাহলে মশলাটা আরো ভালো কষানো হবে। আর মশলাটা কষতে কষতে এখানে আমি এ দেখো ধনে, জিরে, গোলমরিচ আর লঙ্কা যে টেলে নিয়েছিলাম সেটা বেটে নিচ্ছি। মশলা দিয়ে পেঁয়াজগুলো ভালো মতন কষানো হয়ে গেছে। এবার এই যে টমেটো যে বেটে রেখেছি, এখানে আমি দুটো টমেটো নিয়েছি। এই টমেটো বাটাটা আবার একটুখানি ভালো মতন কষিয়ে নেব।
দেখো মশলাটা আমার পুরো ভালো মতন কষানো হয়ে গেছে। দেখো এরকম তেল উঠছে, তাহলে বুঝে যাবে যে মশলাটা কষানো হয়ে গেছে। এবার আমি এখানে আগে তো মোচা, এই মোচা বলছি, ইঁচড় ইঁচড়ে লবণ দিয়ে সিদ্ধ করেছিলাম, তারপর ভাজার সময় একটু দিয়েছিলাম। এখন পরিমাণ মতন বুঝে লবণ দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো। এবার এই যে ইঁচড়, আলু, চিংড়ি মাছ ভাজাগুলো সব দিয়ে দিলাম। এবার এরকম ভালো করে নাড়িয়ে চাড়িয়ে ভালো মতন এগুলো কষিয়ে নিতে হবে। আর এই রান্নাটা খেলে এভাবে রান্না করে খেয়ে দেখবেন যে মাংসর থেকে কমা লাগবে না কোনো অংশে। ইঁচড়টা ভালো মতন কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে যে ধনে, জিরে, গোলমরিচ আর লঙ্কা যে টেলেছিলাম সেই মশলাটা দিয়ে দিচ্ছি। এই মশলাটা দিলে স্বাদটা আরও পাল্টিয়ে যাবে, মনে হবে যে বিয়ে বাড়ির ইঁচড় খাচ্ছি। মশলাটা দিয়ে ভালো মতন কষিয়ে নিলাম, পুরো মশলাটা ভালো করে সব কিছুতে মিশে গেছে। আর এখানে দেখো আমি গরম জল নিয়ে নিয়েছি, এবার সামান্য পরিমাণ একটু গরম জল দিয়ে দিচ্ছি। আর এইসব রান্নাতে একটু গরম জল দিলে স্বাদটা কিন্তু আরও বেড়ে যায়, তোমরাও গরম জল দেবে। এবার মোচা এই ইঁচড়টাকে আমি এই পাঁচ মিনিটের জন্য চেপে ঢেকে রাখবো, আর সব মশলাগুলো এর ভিতরে ঢুকবে আর টেস্ট আরও বাড়বে। খুলে নেব। আর আমি কিন্তু ঢাকনাটা মাঝে মাঝে খুলে নেড়ে দিয়েছি, তোমরাও কিন্তু এটা নেড়ে দেবে, নাহলে লেগে যাবে নিচেতে। এবার তরকারিটাতে আমি দিয়ে দিচ্ছি সানরাইজের, ও বাবা পড়ে যাচ্ছ কেন, সানরাইজের গরম মশলা, যেটা আরও স্বাদ তার গন্ধ আরও বেরিয়ে বাড়িয়ে দেবে। দেখো দেখতে এমন হয়েছে। এবার নেড়ে চেড়ে নামিয়ে নিলে হয়ে গেল আমার ইঁচড় চিংড়ি। তোমরা এইভাবে রেসিপিটা করে দেখবে, যে খাবে সে বলবে দারুণ হয়েছে। হয়ে গেছে। দেখো এই যে মা এখন ভাত বাড়ছে, তোমার দাদা আর মা এইমাত্র দোকান থেকে আসলো। দেখো পুরো চারটে বেজে যাচ্ছে, পনেরো কুড়ি মিনিট বাকি আছে।
নিচে উঠেছে না,
আর ছেলেও খেয়ে পড়তে চলে গেল, ও অনেকক্ষণ আগে খেয়ে নিয়েছে। চলো আজকে কি কি রান্না বান্না হলো সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করছি। দেখো এটা হচ্ছে নিম পাতা বেগুন দিয়ে করেছি, হ্যাঁ নিম বেগুন।
কেমন লাগছে নিম বেগুন।
এই দেখো এটা পুঁটি মাছ দিয়ে তেঁতুল দিয়ে টক করেছি।
আর এখানে দেখো ইঁচড় করেছি চিংড়ি মাছ দিয়ে, এটা হচ্ছে পেঁয়াজ ছাড়া। তোমরা তো জানোই যে বাবু মা পেঁয়াজের জিনিস খায় না। আর এখানে আমাদেরটা করেছি দেখো, এই যে ইঁচড় চিংড়ি। আমার ছেলে বলে খেয়ে বলছে সেই হয়েছে মা, সেই হয়েছে। বাবা
এটা নাও।
হুম বাবা পাঁচটা গুটি নিয়ে এসছে দেখো, ঠাম্মি আছে নাতি খেলবে তাই কুড়িয়ে কুড়িয়ে এনেছে মা কালকে পাথরের ইয়ের থেকে, গাদার থেকে। আজকে খাওয়ার পাতে প্রথম তিতো দিয়ে শুরু, মাঝখানে ভালো মন্দ, তারপর টক দিয়ে শেষ। নাও আগে প্রথম তিতো দিয়ে শুরু করে দাও মা।
না না খেয়ে নেই, দেখিনি।
তাহলে বন্ধুরা আজকের ব্লগটা আর বেশি বড় করছি না, এখানেই রাখছি। তোমরা সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। আজকের মতন টাটা। আর আমার চ্যানেলে যদি কোনো বন্ধু নতুন এসে থাকো প্লিজ সাবস্ক্রাইব করো, আর লাইক কমেন্ট আর শেয়ার করতে কেউ ভুলবেন না। তাহলে আজকের মতন টাটা।